নমস্কার। আমার কিছু ছাত্র আমাকে আজ জানিয়েছে যে স্যার তেরেকেটে কিভাবে দ্রুত বাজানো যায়, এটা সম্পর্কে যদি আলোচনা করেন তো খুব ভালো হয়। তাই আজ তেরেকেটে নিয়ে আলোচনা করব এবং তেরেকেটে রিয়াজটা কীভাবে করবেন সেটা নিয়ে আমি বলবো। তো চলুন কীভাবে এই তেরেকেটে রিয়াজ করবেন দেখুন। ঠেকাটা হলো ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে তা তেরে কেটে তা তি ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে। ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তক। ঠেকাটা হলো এইবার আমি ধীরে ধীরে দেখাচ্ছি। আগে হাতে আঙুল গুনে গুনে দেখায় ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে তা তেরে কেটে তা তি তা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে ধা। তাহলে ধা তেরে কেটে তো আমরা আগে শিখেছি। ধা তেরে কেটে ধা তি ধা, তি হলো এই মাঝখানে তি তি ধা তেরে কেটে। তাহলে প্রথম লাইন ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে। প্রথম লাইন গেল ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে। এই ধা তি ধা তি, আবার দেখাচ্ছি ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে। তকের মধ্যে তক তক তেরে কেটে, ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে। এই প্রথম দু লাইন গেল আট মাত্রা। তারপর তা তেরে কেটে তা তি তা তেরে কেটে, তা কানিতে তা তা তেরে কেটে তা তি তা তি তা বা তি তা তি তা তেরে কেটে। তাহলে থার্ড লাইন কি? তা তেরে কেটে তা তি তা তেরে কেটে। ফোর্থ লাইন ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে, সেকেন্ড লাইনের মতো ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে। আবার চতুর্থ লাইন দেখায় ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে। এবার একসঙ্গে এই ষোলো মাত্রাটা দেখায় ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে তা তেরে কেটে তা তি তা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে। এবার যদি ফার্স্ট বাজানো যায় তাহলে কেমন হবে দেখুন। ধা তেরে ধা তি ধা তেরে ধা তেরে তা তেরে তা তেরে ধা তি ধা তেরে ধা তেরে তা তেরে ধা তেরে ধা তি ধা তেরে ধা তেরে তা তেরে তা তেরে তা তি ধা তেরে ধা তেরে তা ধা তেরে ধা তি ধা তেরে ধা ধা তেরে ধা তি ধা তেরে ধা ধা তেরে ধা তি ধা তেরে ধা, এটা তেহাই গেল। এই একরকম। আর দ্বিতীয়টা হলো ধা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে। কেমন? ধা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে। এই আট মাত্রা দেখালাম, কিন্তু এটা ষোলো মাত্রা করা যায় যদি ভাগ ভাগ করে দেন। ধা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে, এরকম ষোল চার চার করে ভাগ করে নিয়ে ষোলো মাত্রা করা যায়। এক মাত্রা হলো ধা তেরে, দুই মাত্রা দ্বিতীয় মাত্রা কেটে তক, তৃতীয় মাত্রা তেরে, চতুর্থ মাত্রা কেটে। তাহলে কেমন হবে? ধা তেরে কেটে তক তেরে কেটে, তক তেরে কেটে তক তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে। তাহলে বাজনাটা কেমন হবে? ধা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তা তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে ধা ধা তেরে কেটে তক তেরে কেটে ধা ধা তেরে কেটে তক তেরে কেটে ধা। এভাবে যদি ধীরে ধীরে প্র্যাকটিস করেন তাহলে তেরে কেটে দ্রুত বাজাতে আপনাদের আর অসুবিধা হবে না। তবে প্রথমে যখন আরম্ভ করবেন তখন খুব ধীরে ধীরে প্র্যাকটিস করবেন, হাতে আস্তে আস্তে তুলে নিয়ে তারপর আপনারা দ্রুত করবেন। একবার দ্রুত করতে গেলে কিন্তু জড়িয়ে যাবে। যা হোক, যদি আমার এই শিখন পদ্ধতিটা আপনার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে আশা করি ভুলবেন না। ধন্যবাদ।